সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চক্ষু শিবির, চক্ষু শিবির, চক্ষু শিবির। সকল বয়সী চক্ষু রোগীদের চোখের ফ্রি চিকিৎসা এবং সানি রোগী বাছাই ক্যাম্প। স্থান কাঞ্চনপুর মাধ্যমিক বিদ্যালয়, চাপাপুর, আদমদিঘি, বগুড়া। নাম রেজিস্ট্রেশনের সময় সকাল 9 ঘটিকা হইতে দুপুর 2 ঘটিকা পর্যন্ত। তারিখ 5 অক্টোবর 2024 ইং রোজ শনিবার। আপনি কি চোখে ঝাপসা দেখেন? আপনার কি পথ চলতে সমস্যা হয়? আপনার কি চোখে অন্য কোনো সমস্যা আছে? তাহলে চক্ষু শিবিরে চলে আসুন। চক্ষু শিবিরে বিনা খরচে চোখ দেখা ও চোখের পাওয়ার পরীক্ষা করে চশমার ব্যবস্থাপত্র দেওয়া হবে। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর বাছাইকৃত ছানি রোগীদের মাত্র 2650 টাকায় বিদেশি লেন্স সহ ছানি অপারেশনের জন্য নিয়ে যাওয়া হবে। উল্লেখ থাকে যে উক্ত টাকার মধ্যে শুধুমাত্র বাছাইকৃত ছানি রোগীদের বগুড়া গ্রামীণ জিসি চক্ষু হাসপাতালে যাওয়া আসা, অপারেশন, ঔষধ, চশমা ও থাকা খাওয়ার সুব্যবস্থা করা হইবে। বিশেষ দ্রষ্টব্য, ছানি অপারেশন করতে ইচ্ছুক রোগীকে ওই দিনই প্রয়োজনীয় মোবাইল নাম্বার সহ ছানি অপারেশনের জন্য বগুড়ায় অবস্থিত গ্রামীণ জিসি চক্ষু হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। চক্ষু শিবির হতে ঔষধ ও চশমা ক্রয় করা যাবে। আয়োজনে গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল, বেতগাড়ি, বগুড়া। মোবাইল 01777792518। সার্বিক সহযোগিতায় গ্রামীণ ব্যাংক চাপাপুর আদমদিঘি শাখা ও জনাব গৌরচন্দ্র পাল, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, কাঞ্চনপুর মাধ্যমিক বিদ্যালয়। বিশেষ দ্রষ্টব্য, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।